জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সকাল থেকে আজকে খুব সুন্দর ওয়েদার, হালকা মিষ্টি রোদ আর মেঘাচ্ছন্ন পুরোটা দিন ছিল। এই তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা আসছি নতুন ছোট্ট একটি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। গরম মশলা রেডি করছিলাম বাসায়। এই স্পেশাল গরম মশলাটা আমার কাছে খুব ভালো লাগে, তাই সব সময় আমি এটা রেডি করে রাখি। আর যেহেতু শেষ হয়ে গেছে, সামনেও ঈদ, তো আজকেই করছিলাম আর আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। এখানে আমি অ্যাড করেছি জয় ফল, জয়ত্রী, তারপর দারুচিনি, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, তারপর লবঙ্গ, গোলমরিচ, তারপর আর যা যা থাকে আর কি গরম মশলার মধ্যে, এগুলো সব কিছু আমি এখানে ধুয়ে পরিষ্কার করে শুকনা করে নিয়েছি। এরপর আমি এটা চুলাতে দিয়ে দিচ্ছি, হালকা আছে হালকা একটু ভেজে নেব। হালকা ফ্লেভার আসার সাথে সাথে ফুল চুলাটা আমি এভাবে অফ করে দিব। এরপর তাওয়াতে রেখে দেবো কিছুক্ষণের জন্য, বাকি মচমচটা তাওয়ার গরমেই হয়ে যাবে। এরপর ব্লেন্ডার করে নিব ঠান্ডা করে, বাস আমার স্পেশাল গরম মশলাটা রেডি হয়ে যাবে। আর এদিকে বাচ্চাদেরকে আমি পেঁয়াজ, রসুন, আদা ছিলতে দিয়ে গেছি। আর আমি রান্নাঘরে অনেক কাজ করব, ওইটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করবো না, কারণ তিন মিনিটের ভিডিওতে তো সব কিছু শেয়ার করা যায় না। রান্নাঘরটা আজকে পরিষ্কার করেছি। আর এখানে পেঁয়াজ পেঁয়াজগুলোকে কুচি করে বক্সে রেখে দিব, আর আদা রসুনকে ব্লেন্ডার করব। এই তো কাজ যতটুকু চেষ্টা করছে আজকে কিছুটা কাজ শেষ করে ফেলার, কারণ আগামী দিন অর্থাৎ ঈদের আগের দিন যখন আমি এই কাজগুলো করব, আমি অনেক অসুস্থ ফিল করি ঈদের দিন। যেহেতু আমি সবসময় অসুস্থ থাকি, মানুষ বারো মাসে কেমনে একটা মানুষ অসুস্থ থাকে আমি জানি না। তারপরেও সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুকরিয়া যে সব কিছু করতে পারছি, বাচ্চাদের দেখাশোনা, শাশুড়ি মা সব পুরো ফ্যামিলিকে সুন্দরভাবে সব কিছু পরিচালনা করতে পারছি। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই তো এদিকে এটা একদম মচমচ হয়ে গেছে গরম তাওয়ার মধ্যে, তো এটা এখন ব্লেন্ডার করার জন্য আমি তুলে নিয়ে ফেলছি। একটু হালকা গরম থাকতে যদি ব্লেন্ডারটা করে ফেলি তাহলে একদম খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়, এজন্য নিয়ে নিলাম। এরপর ব্লেন্ডার করে ফেলবো। এই তো হয়ে গেছে, খুব সুন্দর খুব সুন্দর ফ্লেভার আসতেছে। কিন্তু
যেহেতু সকাল থেকে অনেক কাজ করেছি, ঘর ঝাড়া মোছা থেকে শুরু করে আয়না ঘর পরিষ্কার করা, আরও অনেক কিছুই করেছে, সব কিছুই শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। এই জন্য রান্নাবান্না একদম হালকা পাতলা ছিল। আলহামদুলিল্লাহ সবাই একসাথে খেতে বসে গেলাম। এখনও যারা আমার সাথে আছেন সবার জন্য অনেক ভালোবাসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।